আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, cholo Shikhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বই থেকে আমরা শুরু থেকেই আমরা পার্ট বাই পার্ট রসায়ন বইটা আমরা সলভ করব এবং সমাধান করার চেষ্টা করব। আজকে রসায়ন শিক্ষার জন্য আমাদের মূল যে বেসিকটা সেটা পর্যায় সারণি। পর্যায় সারণি সম্পর্কে যার ধারণা থাকবে রসায়নের প্রতিটি অধ্যায় একেবারে ইজি। তাই রসায়ন যদি ভালো বুঝতে চাও, এই পর্যায় সারণি সম্পর্কে স্বচ্ছ ধারণা যদি থাকে তাহলে রসায়নের প্রতিটি অধ্যায় তোমার কাছে সহজ হবে। তো রসায়ন শিখতে গেলে পর্যায় সারণি সম্পর্কে প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বচ্ছ একটা ধারণা থাকা দরকার। তাই স্বচ্ছ ধারণা দিতে আমরা আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত পার্ট বাই পার্ট আকারে আমরা ভিডিও ছাড়ব। তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। শুরুতে পর্যায় সারণি সম্পর্কে যদি ধারণা নিতে চাই তাহলে আমাদের চারটা অরবিটাল সম্পর্কে ধারণা থাকতে হবে। প্রথমে এস অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটা, পি অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টা, ডি অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা দশটা, এফ অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা চোদ্দটা। এই এস পি ডি এফ অরবিটালে কার কয়টা ইলেকট্রন থাকে সেই সম্পর্কে তোমাকে ধারণা নিতে হবে। এস অরবিটালে দুইটা, পি এ ছয়টা, ডি এ দশটা, এফ এ চোদ্দটা। তো এটা আমরা কেমনে প্রয়োগ করব সেটা দেখাবো। প্রথমে আমরা ওয়ান এস অরবিটাল লিখব, তারপরে টু এস লিখব, তারপরে টু পি লিখব, তারপরে three S, three P, three D, four S, four P, four D, four F, five S, five P, five D, five F, six S, six P, six D, seven S, seven P, eight S. শেষ আমাদের। প্রথমে আমরা ইলেকট্রন এভাবে আমরা একটা বৃত্ত করে দিব বোঝার সুবিধার্থে।
এভাবে আমরা বৃত্ত দিলাম। দেওয়ার পরে ইলেকট্রন প্রথমে আমাদের এগুলো একটু সরায় লিখি যাতে করে তোমাদের সহজেই তোমরা এই ক্লাসটা ভালো বুঝতে পারো। তো ইলেকট্রন প্রথমে যায় ওয়ান এস অরবিটালে, তারপরে যায় টু এস অরবিটালে, তারপর টু পি, তারপর three S, three P, four S, three D, four P, five S, four D, five P, six S, four F, five D, six, six P, seven S, তারপরে এভাবে এসে শেষ হবে। তো আমরা কোন মৌল কত নাম্বার পর্যায়ে কত নাম্বার গ্রুপে যদি জানতে চাই তাহলে এই ইলেকট্রন বিন্যাসের ধারণা থাকা প্রয়োজন। আমরা এখানে সাইড দিয়ে লিখি, এস অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটা, পি অরবিটালে হচ্ছে ছয়টা, ডি অরবিটালে দশটা, এফ অরবিটালে চোদ্দটা। আজকে আমরা সোডিয়াম মৌলের পারমাণবিক সংখ্যা লিখব, লেখার পরে এর ইলেকট্রন বিন্যাস করব। তো সোডিয়ামের প্রতীক হচ্ছে এন এ, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো আর সোডিয়ামের ভর সংখ্যা তেইশ। তো যাই হোক, আমরা ইলেকট্রন বিন্যাস করতে গেলে পারমাণবিক সংখ্যার প্রয়োজন। পারমাণবিক সংখ্যা জানলে পরে ইলেকট্রন বিন্যাস করা সম্ভব। অবশ্যই ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা লাগে, কিন্তু পারমাণবিক ভর নয়। ইলেকট্রন বিন্যাস করার সময় পারমাণবিক সংখ্যা জানতে হবে। তো আমরা সবাই মনে ধরে নিলাম সোডিয়ামের পারমাণবিক সংখ্যা জানি। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, না জানলেও মুখস্থ করতে হবে, মুখস্থ রাখতে হবে। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো। এই এগারো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস করে আমরা বলবো এ কত নাম্বার গ্রুপ বা কত নাম্বার পর্যায়ে অবস্থিত। প্রথমে আমরা ইলেকট্রন প্রথমে গেছে কোন ঘরে? One S, one S. এই এস অরবিটালে ইলেকট্রন যার কথা কয়টা? দুইটা, দুইটা দিলাম। তারপরে two S, two S A S A যাওয়ার কথা কয়টা? দুইটা। এটা আমার আসছে না তাই নিচে লিখি। টু এস এর পরে কোথায় যাচ্ছে? টু পি, পি এ দেওয়ার কথা কয়টা? ছয়টা, দিয়ে দিলাম। তাহলে আমাদের ইলেকট্রন গুনতে হবে, দুয়ে দুয়ে চার আর ছয় দশ, কিন্তু আমার পারমাণবিক সংখ্যা এখানে কত ব্যবহার করছে? এগারো। তাহলে আরো একটা প্রয়োজন। টু পির পরের ঘর কি? Three S. S A electron যাওয়ার কথা কয়টা? দুইটা, কিন্তু আমার আছেই একটা, তাই আমি এখানে দুইটা না দিয়ে একটা দেব। আর দুয়ে দুয়ে এখন আমি ইলেকট্রন গুনবো, দুয়ে দুয়ে চার আর ছয় দশ, দশ আর একে এগারো। তো ইলেকট্রন বিন্যাসটা আমরা কমপ্লিট করলাম, কিন্তু এখন দেখব এ কত নাম্বার গ্রুপ বা কত নাম্বার পর্যায়ে অবস্থিত।
এই যে সর্ববহিস্থ স্তরের এস অরবিটালে ইলেকট্রন আছে কয়টা? সর্ববহিস্থ স্তরে এস অরবিটাল ইলেকট্রন আছে একটা, তাই এক নাম্বার এ গ্রুপের সদস্য, এক নাম্বার গ্রুপ এ হচ্ছে এক নাম্বার গ্রুপে অবস্থিত। আর এস অরবিটালের সামনে ডিজিট কত? থ্রি, তাই হবে এই তৃতীয় পর্যায়। এটা কত পর্যায়? তৃতীয় অথবা তিন পর্যায়, তৃতীয় পর্যায়, পর্যায় অথবা আমরা এভাবে লিখতে পারি তৃতীয় পর্যায়। তো আমরা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কিভাবে গ্রুপ আর পর্যায় বের করলাম এটা দেখালাম। এরকমই আরেকটা আমি উদাহরণ দিই। উদাহরণটা এটা সোডিয়াম যেমন এক নম্বর গ্রুপ তিন নম্বর পর্যায়ে, এই সোডিয়ামের জায়গায় যদি আমি ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম দিই তাহলে কেমন হবে? ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা তোমাদের জানতে হবে বারো। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো। এর ইলেকট্রন যদি করি প্রথমে কোন ঘরে দেব? ওয়ান এস টু, এই যে এস এ দেওয়ার কথা কয়টা? দুইটা। তারপরে কি আছে? Two S, two S, S A দেওয়ার কথা কয়টা? দুইটা, দিলাম টু এস টু। তারপরে কি দিলাম? টু এস এর পরে কি আছে? টু পি, পি এ দেওয়ার কথা কত? ছয়টা। তাহলে দুয়ে দুয়ে চার আর ছয় গেল কত হলো? দশটা। আর লাগে দুইটা। টু পির পরে দেখতে হবে কে, টু পির পরে দেখো থ্রি এস, টু পির পরে কি orbital? Three S orbital. Three S এ দিতে হবে কয়টা? দুইটা। দেখো এরপরে বারোটা দেখো হয়েছে কিনা, দুই আর দুই চার আর ছয় দশ, দশ আর দুয়ে বারো আর হচ্ছে, তার মানে আমাদের ইলেকট্রন বিন্যাসটা হয়ে গেছে। এখন আমরা এর গ্রুপ বা পর্যায় নির্ণয় করব। এস সর্ববহিস্থ স্তর হচ্ছে থ্রি এস, এই এস এর পাওয়ার কত? দুই। তার মানে এস অরবিটালের ইলেকট্রন হচ্ছে দুই, তার মানে বুঝতে হবে এটা দুই নম্বর গ্রুপের সদস্য, দুই নম্বর গ্রুপ, দুই নম্বর গ্রুপ। আর এস এর আগে যেহেতু ডিজিট তিন, তাই এটা তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। এটা পাবে তোমার নবম দশম শ্রেণীর বইয়ের বাষট্টি তেষট্টি পেজে, যে কত নম্বর গ্রুপ কত নম্বর পর্যায় আছে, এটা পর্যায় সারণী আছে বাষট্টি তেষট্টি পেজ। এই পেজে যা দেখবে ম্যাগনেসিয়াম দুই নম্বর গ্রুপ তিন নম্বর পর্যায় আছে। আবারও বলছি, নবম দশম শ্রেণীর বইয়ে বাষট্টি তেষট্টিতে একটা পর্যায় সারণী আছে, ওইখানে যে তুমি গ্রুপ পর্যায় চেক করতে পারবে যে আমি যে গ্রুপ বা পর্যায় করেছি সেটা মিলছে কিনা। তাহলে রেফারেন্স বাষট্টি তেষট্টি পেজে যে দেখবে ম্যাগনেসিয়াম দুই নম্বর গ্রুপের তিন নম্বর পর্যায়ে অবস্থিত। তো এরকম আরো অনেক আছে, এটা আমরা এক নম্বর নিয়ম শিখাইলাম এই রসায়ন বইয়ের পর্যায় সারণীতে ওই বাষট্টি তেষট্টি এপার ওপার, নিয়ম এক, নিয়ম দুই, নিয়ম তিন, এভাবে পর্যায় সারণি তিনটা নিয়মের মাধ্যমে পর্যায় সারণীতে কোনো মৌলের গ্রুপ ও পর্যায় নির্ণয় করা সম্ভব, মানে কোনো মৌলের অবস্থান নির্ণয় করা সম্ভব। তো এরকম আরেকটা উদাহরণ দিই, যেমন পটাশিয়াম, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা উনিশ, এর যদি ইলেকট্রন বিন্যাস করো, এটা আমার এখানে জায়গা আটবে না দেখে আমি এই নিচে লিখি ওয়ান, প্রথমে দিব হচ্ছে ওয়ান এস টু, তারপর হচ্ছে টু এস টু, তারপরে টু পি সিক্স, টু পির পরে থ্রি এস টু দিলাম, থ্রি এস এর পরে কে থ্রি পি, এখানে আসছে না, এটি দিলে হয়তো থ্রি পি সিক্স, কারণ পি অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টা। এখন দেখি আমাদের কয়টা ইলেকট্রন কয়টা ব্যবহার করলাম উনিশটার মধ্যে, দুই দুই চার ছয় দশ, দশ আর দুই বারো, বারো ছয় আঠারো, আর এক হলেই তো উনিশ হচ্ছে। তো থ্রি পির পরে কি আছে four S one, four S one, তার মানে এটা আমাদের এস এর আগে এখন ডিজিট কত চার, আর এস এর পাওয়ার কত এক। সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন এস অরবিটালে আছে কয়টা একটা, তাই এক নাম্বার গ্রুপের সদস্য। আর এস এর আগে ডিজিট কত চার, তাই হচ্ছে চতুর্থ পর্যায়, চতুর্থ পর্যায়। গ্রুপ হচ্ছে ওয়ান আর পর্যায় নাম্বার হচ্ছে চতুর্থ। আবারও বলছি, এটা বাষট্টি তেষট্টি পেজে যে যে চেক করো যে এক নম্বর গ্রুপে আছে আর এটা হচ্ছে চতুর্থ পর্যায় আছে। আর পর্যায় সারণীতে তোমরা তো ব্যবহার জানোই যে বাম থেকে ডানে গেলে হচ্ছে পর্যায় বলে, আর উপর থেকে নিচে গেলে গ্রুপ বলে।
একটা কমেন্টের জন্য বাইর করার জন্য একটা
হুম
কমেন্টে লিখে দেওয়ার জন্য একটা প্রশ্ন বাইর করেন, এখন কত বড়।
আচ্ছা, এরকম আমরা নিয়ম নাম্বার একের যে শিখাইলাম, এরকমই একটা তোমাদের করতে দিলাম, কমেন্টে জানাও। সেটা হচ্ছে আহ লিথিয়ামের পারমাণবিক সংখ্যা আমি বলে দিচ্ছি থ্রি, এর ইলেকট্রন বিন্যাস করে গ্রুপ এবং পর্যায় বের করো। আবারও বলছি, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, এই মৌলটির অবস্থান গ্রুপ ও পর্যায় বের করে আমাদের কমেন্টে দেখাও।